কোথায় আপনার যারা ইলেকশনের কাজ করার কথা ছিল ভোটার লিস্টে নাম তোলার, তোলেনি, উল্টো পাল্টা করেছে। আর IB র লোকেদের, Rajib, you have to take a strong step for DIB. একটা ইনফরমেশান তারা রাখে না, একটা ইনফরমেশান দেয় না, তারা পোস্টটাকে নিয়ে খেলা করে। খেলা অর্থে আমি বাস্তব খেলার কথা বলছি না, অবাস্তব খেলা, অনৈতিক খেলা, এগুলোকে চেঞ্জ করে দাও। আর তোমাদের আবার এ আছে, পুলিশ প্রীতি তোমাদের এক একজনের এক এক রকম আছে। যারা সত্যিকারে কাজ করে, অনেক সৎ পুলিশ অফিসার আছে খেটে খায়, তাদের দিকে তোমরা নজর দাও না। লবি চলে, লবি। এই লোকটা আমার বন্ধু, একে প্রমোশন দিতে হবে, ওই লোকটা আমার পরিচিত, ওকে আগে নিয়ে আসতে হবে। কেন, কিসের জন্য? যে কাজের লোক হবে তাকে দিতে হবে, যে কাজের লোক না হবে কোনো লবি চলবে না। লবি একটাই, লবি হচ্ছে মানুষের। তাহলে কাজের গতিটার ব্যাপারে মনোজকে আমি বলবো একটু বলে দিতে।
জি ম্যাম, আপনি গত মিটিংয়েও আমাদের নির্দেশ দিয়েছিলেন যাতে কাজের আমরা গতি আনতে পারি এবং মনিটরিং আর সুপারভিশন যদি আমরা ঠিক মতন করি, তাহলে যারা স্থানীয়ভাবে কাজ করছেন ওদের মধ্যে উৎসাহ বাড়বে, আর যদি কোনো গাফিলতি অথবা কোনো খামতি থাকে, এটাও সুপারভাইজারি অফিসার্স ওটাকে ঠিক মতন ইন্টারভেনশন করতে পারেন। তাহলে উইদাউট লস অফ টাইম এবং বেশি কোনো টাকা না লেগে আমরা কাজের মধ্যে আরও গতি আনতে পারি এবং ভালোভাবে আমরা পরিষেবা দিতে পারি। ম্যাম, আপনি আমাদের বলেছিলেন যাতে এটা ভালো করে ডকুমেন্টেশন করা হয়, তো আমরা field inspection monitoring and supervision একটা অ্যাপ এবং পোর্টালও তৈরি করেছি। আমরা বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসারদের সঙ্গে বসে ওদেরকে ওরিয়েন্টেশনও করা হয়েছে। এর মূল দায়িত্ব এটা হচ্ছে ম্যাম, যেটা আপনি আগেও বলেছিলেন, মিড ডে মিল স্কিম হোক, স্কুলস হোক, হেলথ সেন্টার, আমাদের এমআর শপস, আমাদের এখন প্যাডি প্রকিউরমেন্টে কাজ চলছে, বিভিন্ন যে ফিল্ড লেভেলে কাজগুলো হচ্ছে এটা তদারকি করা এবং ফিল্ডে ভিজিট করা। আগে ভিজিট খুব বেশি হতো, এখন দেখা যাচ্ছে ভিজিট কমে গেছে এবং সেই জন্যে ভালো সুপারভিশন এবং মনিটরিংয়ের কাজ হচ্ছে না। তো আমরা এই পোর্টালের মাধ্যমে আমরা এনশিওর করব কি অ্যাটলিস্ট দুদিনে ফিল্ড অফিসার্স ফিল্ডে ভিজিট করবেন এবং শুরু করবেন ওখান থেকে যেখানে সাধারণভাবে কেউ যায় না। অনেক এরিয়াগুলো আছে ওখানে অনেক অফিসার্স বা ওদের সাবঅর্ডিনেটস কেউ ভিজিটই করেন না, ওখানকার স্থানীয় মানুষের কি অসুবিধা হচ্ছে এটাও জানার কোনো সুযোগ থাকে না, যেহেতু কেউ ওখানে পৌঁছতে পারে না বা যাওয়ার সময় থাকে না। তো আমি অনুরোধ,
জিজ্ঞেস করো না, মিড ডে মিলে কভার করে ভিজিট করেছে।
হ্যাঁ, মিড ডে মিলের ম্যাডাম লাস্ট মিটিংয়েও বলেছিলেন ডিএম,
বিডিওদের কাজ কি? আইসিদের বলা হয়েছে বারবার ভিজিট করতে, ডিএম কেন মনিটরিং করবে না এটা? আমি যেমন রাজ্যে তোমার আন্ডারে একটা সেল করে দিচ্ছি to review every department and to submit me a report within a month, সেই রকম প্রত্যেকটা ডিএমও তোমাকে এক মাসে কি হচ্ছে না হচ্ছে টোটাল রিপোর্ট দেবে।
right ma'am, yes, G ma'am, জি ম্যাম।
তো ম্যাম, এটা
আইসিডিএস সেন্টার কতবার ভিজিট করেছে জিজ্ঞেস করো তো।
যে কোনো একজন ডিএম একটু বলুন। Jalpaiguri ICDS, mid day meal, paddy procurement centre, আপনাদের ভিজিট কীরকম হচ্ছে একটু ফিডব্যাক দিন।
হ্যাঁ স্যার, আমাদের যতগুলো অফিসার্স আছে, আমাদের বিডিও থেকে স্টার্ট করে এসডিও, এডিএম সবাইকে আমরা ট্যাগ করেছি। প্রত্যেককে এক জিপি আমরা ট্যাগ করেছি স্যার। ওরা স্যার ভিজিট করছে। ওখানে মিড ডে মিল আমরা দেখছি স্যার। আইসিডিএস সেন্টারও আমরা ভিজিট করেছি। ওখান থেকে আমরা দেখতে পেরেছি অনেকগুলো সেন্টার যেটা ডাইলুটেড আছে, ওটা আমরা স্যার কালেক্ট করে ডিপার্টমেন্টকেও পাঠিয়েছি ফর অ্যাপ্রুভাল স্যার। এর সঙ্গে স্যার আমরা সিপিসি গুলো আমরা ভিজিট করছি। ওখানে আমরা দেখছি কোনোভাবে কোনো বাটা কাটা হয় না স্যার। তো ওখানে কোনো প্রবলেম হয় না। আমরা ফার্মার সঙ্গে মিটিং করেছিলাম স্যার। ফার্মার রেজিস্ট্রেশনও আমরা জোর দিচ্ছি স্যার। এর সঙ্গে সঙ্গে আমরা স্কুল ভিজিটও করেছি স্যার। তো যেরকম ইনস্ট্রাকশন দিয়েছে ম্যাডামগুলো, ম্যাডাম, আমরা ওইরকম ইনস্ট্রাকশন গুলো সবাই করছি স্যার। পুলিশও আমাদের সঙ্গে যাচ্ছে স্যার।
আমার কথা হচ্ছে যে টাকাটা অলরেডি বাজেটে রাখা হয়েছিল ফর এ ইয়ার, নতুন প্রজেক্ট না দিয়ে ওটা কিন্তু কর্তব্য পালনের মধ্যে পড়ে না।
ইয়েস।
কর্তব্য হচ্ছে যে টাকাটা এই বছরে বাজেটে রাখা হয়েছে বিভিন্ন ডিপার্টমেন্টের, সেই টাকাটা কতটা খরচা হয়েছে, কতটা খরচা হয়নি, এবং যদি না হয়ে থাকে কেন হয়নি।